jalpaiguri ইঞ্জিনিয়ারিং কলেজের হস্টেলে ঢুকে পড়ল বিষাক্ত শঙ্খনী সাপ, আতঙ্ক দেখা গেল পড়ুয়াদের মধ্যে। jalpaiguri সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের তিন নম্বর হস্টেলে একটি শঙ্খিনী সাপ ঢুকে পড়লে ছাত্রদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীরা জানান, দীর্ঘদিন ধরে হস্টেলের বারান্দায় বিষাক্ত শঙ্খিনী সাপটি ঘুরে বেড়াচ্ছিল। একজন ছাত্র বাথরুমে গিয়েছিল এবং সাপটিকে প্রথম দেখেছিল। সাপ দেখে সে চিৎকার করে উঠল। সাপের উপস্থিতির খবরে পুরো হস্টেলের শিক্ষার্থীদের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়। পরে স্বেচ্ছাসেবী সংস্থা গ্রিন jalpaiguri সংস্থার সদস্যরা ঘটনাস্থলে এসে সাপটিকে ধরেন। সবুজ jalpaiguri স্বেচ্ছাসেবক সংস্থার সম্পাদক অঙ্কুর দাস জানান, উদ্ধার হওয়া সাপটি একটি বিষাক্ত শঙ্খিনী সাপ। বন বিভাগকে জানানোর পর সাপটিকে নিরাপদ স্থানে ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ, jalpaiguri গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের পক্ষ থেকে সাড়ে তিনটার সময় আমাদের কাছে একটা ফোন আসে। ওরা প্রথমে আমাদেরকে জানায় যে একটা কালাচ সাপ ঢুকেছে ওদের হোস্টেল, তিন নাম্বার হোস্টেলে। তো আমাদের সন্দেহ হচ্ছিল যে কালাচ না, তো আমরা ছবি চেয়ে পাঠাই এবং দেখি যে একটা বিষাক্ত শঙ্খিনী সাপ। হ্যাঁ, এবং আসি, আসার পরে আমরা সাপটাকে উদ্ধার করতে পেরেছি এবং স্টুডেন্টদের মধ্যে যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল সেই আতঙ্ক থেকে তাদেরকে মুক্ত করতে পেরেছি। এটা আমাদের কাছে ভালো লাগছে। অঙ্কুর দাস, সাধারণ সম্পাদক, গ্রিন jalpaiguri এনজিও।
তো আমরা jalpaiguri গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের হোস্টেল নম্বর তিনের ছাত্ররা এখন থেকে প্রায় তিনটের দিকে আমরা একটি কী সাপ জানি, হ্যাঁ হ্যাঁ সঙ্গিনী সাপ আমরা দেখতে পাই।
শঙ্খিনী সাপ।
সেটি খুব সেটি খুব বিষাক্ত এবং আমরা অনেকজনই আমরা খুব প্যানিকড হয়ে গেছিলাম এবং আমরা গ্রিন jalpaiguri এনজিওকে আমরা ইনফর্ম করি এবং তারা এসে সাপটিকে রেস্কিউ করে এবং আমরা এখন খুব রিলিফড।
কি বলবে গ্রিন jalpaiguri এত রাত্রে পরিষেবা পেয়ে?
এত রাত্রে করার জন্য আমি তাদেরকে কুর্নিশ জানাই যে তারা এত রাত্রে তারা টাইম বার করে আমাদের যাতে ছাত্রদের ওয়েলফেয়ারের জন্য তারা এসেছে, তাদেরকে আমরা সত্যিই কুর্নিশ জানাই।
তোমার নাম এবং কোন ইয়ার?
আমি Ankit Sengupta, general secretary, Jalpaiguri government engineering college.
Bureau report, voice Bangla সংবাদ।